হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা ফোন বাড়িতে রেখে যান, তো আপনাদের ফোনে যখন কোনো প্রাইভেট কল বা আপনার কোনো পার্সোনাল কল আসে, তো বাড়ির যে কেউ ফোনটা রিসিভ করে। আপনি চাচ্ছেন আপনার ফোনটি, মানে আপনার ফোনে প্রাইভেট বা যে কোনো কল আসলে আপনি ছাড়া কেউ যেন রিসিভ করতে না পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি ফোনটা যখন বাড়িতে রেখে যাবেন, আপনি ছাড়া আপনার ফোন কল কেউ রিসিভ করতে পারবে না। কিভাবে করবেন জানার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও ফ্রিতে দেখতে থাকুন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে আপনি ইনকামিং কল লক যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার মোবাইলে ইনস্টল করে রেখে দিয়েছি। আপনি প্লে স্টোরে ইনকামিং কল লক লিখে সার্চ করলে অ্যাপটি পেয়ে যাবে। এখন আমি অ্যাপটা ওপেন করব। ইনস্টল করার পর আপনাকে এরকম দেখাবে। আপনি যখন ওপেন করবেন তো দেখুন এখানে ইনাবেল লক স্ক্রিন মার্ক করা আছে, তার মানে লক চালু হয়ে গেছে। আপনি যদি পাসওয়ার্ড লক করতে চান, জাস্ট লক টাইপে ক্লিক করবেন। দেখুন এখানে পিন লক আছে, আপনি প্যাটার্ন লকও করতে পারেন। আপনি যে প্যাটার্ন লক দেবেন, প্যাটার্ন লক বা পিন লক, আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারেন। এখানে আপনি যে পিনটা সেট করবেন, আমি জাস্ট এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য এক দুই তিন চার সেট করে দেবো। এক দুই তিন চার কনফার্ম করলাম। তো এখন আমি দেখাবো যে কল আসার পরে ফোনের কল কেউ রিসিভ করতে পারে কিনা। হ্যাঁ বন্ধুরা, আপনি ছাড়া আপনার ফোনের কল রিসিভ এখন কেউ করতে পারবে না, কোনোভাবেই পারবে না। এখন আমি আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। আমি এখন আমার এই নাম্বারে অন্য একটা নাম্বার থেকে ফোন করব। ফোন যখন আসবে, মানে আপনার ফোনে যখন ইনকামিং কল আসবে, দেখুন এইভাবে একটা লক এসে যাবে স্ক্রিনে। আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন, মানে যে পিন লক করেছিলেন, সেই লকটা যতক্ষণ না আপনি এর মধ্যে ইনপুট করবেন, মানে টাইপ করবেন, ততক্ষণ না আপনি ফোনটা রিসিভ করতে পারবেন না। আপনি এইভাবে ফোনটা বাড়িতে রেখে যাওয়ার পরে যখন কোনো প্রাইভেট বা পার্সোনাল কল আসবে, তো কোনোভাবে আপনার এই ফোনটা কেউ রিসিভ করতে পারবে না। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের android jagat চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করুন, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর tips, tricks এবং technical ভিডিও নিয়ে আমি হাজির হব, যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।